অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার, মানে এপাশে গভীর জঙ্গল, তার ভেতর দিয়ে এরকম একটা রাস্তা। দারুণ কিন্তু, যারা অ্যাডভেঞ্চারাস ট্রেকিং পছন্দ করে তাদের জন্য এই রাস্তাটা খুব ভালো। আর এখন আমরা যাব এই সেই বট গাছ, বটবৃক্ষ, কিরকম জায়গাটা। আয় না, আমার একা একা ভয় লাগছে।
গত পর্বে আমরা দেখেছিলাম কপিলধারা, আর এই পর্বে আমরা দেখব দুধধারা, যেটা নর্মদা নদীরই আর একটা ফলস। কপিলধারা ফলসের আগেই রয়েছে এই নিম্বু পানির দোকানটা। এখান থেকে একটু গলা ভিজিয়ে আমরা এবার যাব দুধধারা ফলসের দিকে।
এখান থেকে আমরা লেবু পানি খাচ্ছি, টোয়েন্টি রুপিস পার গ্লাস। ও ও এই যে এক গ্লাস লেবু পানি পুদিনা পাতা টাতা দিয়ে দারুণ করে বানিয়ে দিয়েছে, টোয়েন্টি রুপিস।
তোকে কিভাবে টার্গেট করে
হুম, আচ্ছা হ্যাঁ,
তুই যতই ভালোবাসিস না কেন, ওরা তো জঙ্গলের, ওরা অত তোর ভাষা বুঝবে না।
জলজিরা দিয়া इसके हाँ
বাড়ির হলে তাও ঠিক আছে, কিন্তু জঙ্গলের যারা তারা বুঝবে।
हम्म
সামনে যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে নেমেই বাঁদিকে চলে গেছে কপিলধারা আর ডান দিকে চলে গেছে দুধধারার রাস্তা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যি কথা বলতে কি, আমার এরকম অ্যাডভেঞ্চারাস ট্রেক করতে খুব ভালো লাগে।
पैदल जाना है हमें जंगल के रास्ते से dudh dhara की ओर। তো হুম জঙ্গলে আমাদেরকে যেতে হবে দুধধারা দেখার জন্য। আড়াইশো মিটার ডিস্টেন্স আছে, এভাবে ট্রেক করে যেতে হবে। তো ভালো লাগছে, জঙ্গলের রাস্তায় যাচ্ছি, সত্যি ভালো লাগছে কিন্তু এই জায়গাটা এসে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে আমার। এই জঙ্গলের রাস্তায় খুব একটা লোক নেই এখন অবশ্য, এখানে অফ সিজন, ফেব্রুয়ারি দিকে আর হচ্ছে শ্রাবণ মাসে এখানে পিক সিজন থাকে, তখন একটু ভিড়ভাড় বেশি থাকে। তো এই টাইমে কিন্তু এখানে একটু ভিড়ভাড়টা কম, সেই জন্য ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই দেখছি। আর আজকে মেঘলা ওয়েদার, তাই জন্য বেশ প্লিজেন্ট প্লিজেন্ট ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। দেখো কত জঙ্গল, মানে এপাশে গভীর জঙ্গল, তার ভেতর দিয়ে এরকম একটা রাস্তা, আর এদিকেও দেখো চারদিকে জঙ্গল, চারদিকে জঙ্গল। দারুণ লাগছে না জায়গাটা? এই দেখো দুধধারা সম্পর্কে এখানে লেখা রয়েছে, আমি পড়ি, মানে আমার ভাঙাচড়া হিন্দিতে কিছুটা পড়ি। দুধধারা সঘন বন कन्नों के बीच श्री नर्मदा मंदिर से पश्चिम दिशा एवं कपिल धारा से एक किलोमीटर की दूरी पर नीचे ये जलप्रपात स्थित है। महर्षि दुर्वासा ऋषि ने इस स्थान पर तप किया था। मान्यता है कि माँ नर्मदा ने उन्हें कामधेनु के रूप में दर्शन दिए थे एवं प्रपात के दुग्ध समान दृश्यावली के कारण दुग्ध धारा के नाम से जाना जाता है। তো আমার ভাঙাচোরা হিন্দিতে আমি বলে দিলাম এই জায়গাটা সম্পর্কে। যাই হোক, একটু কিছুটা হলেও পড়ে পড়তে পারি আর কি। চলো, ওই যে আরেকটু যেতে হবে ওই দুধধারার কাছে, ওই দিকটাতে।
মেঘ ডাকছে মনে হয়।
চলো তাড়াতাড়ি দেখে ফিরি, মেঘটা গুরুম গুরুম করছে, আকাশে বেশ মেঘ জমে গেছে। তাড়াতাড়ি চল, এই জায়গাটা দেখে গাড়ি অবধি পৌঁছাতে হবে। এই আমার গায়ে কিন্তু এক ফোঁটা দু ফোঁটা পড়লো। Adventure adventure. এদিকে এখানে জুতো খুলে নিচে যেতে হবে, তো এখানে জুতো টুতো খুলে দিলাম। তো চলো, এই হচ্ছে মহর্ষি দুর্বাসা মুনি এখানে তপস্যা করেছিলেন, তো এই গুহায় যেতে হবে। এখানে ফটো এলাও নেই। এই হচ্ছে দুধধারা, এই হচ্ছে দুধধারা। তো এখন অতটাও ফল নেই, বর্ষার সময় এই জায়গাগুলো খুব সুন্দর হয়। এই পুরো জায়গাটা জুড়েই ওয়াটারফলটা আছে। তো এখন অল্প পড়ছে। আর নর্মদা নদীরই ফল, এই নর্মদা বয়ে চলেছে, গিয়ে গুজরাতে গিয়ে মিশেছে অ্যারাবিয়ান সিতে।
তো চলো আমরা দুর্বাসা মুনির গুফা দেখে আসি।
का सच्चा कांचन का मौलिक पानी।
नर्मदा माई का कुंड है।
और ये देखो शिवलिंग जो बाहर दुग्ध धार से उबलते हुए शिवलिंग मिला।
अच्छा, ओ अच्छा अच्छा,
और ये सर्वप्रथम ऋषि कपिल ने तपस्या किया जो विष्णु जी के अवतार।
हाँ।
फिर आया ऋषि दुर्वासा जो भोलेनाथ जी के अवतार। तो समझो ये तपस्या भूमि है, स्वयं विष्णु जी स्वयं भोलेनाथ दोनों भगवान तपस्या किया, एक कपिल जी के रूप में, एक ऋषि दुर्वासा के रूप में।
अच्छा। अच्छा।
और दुर्वासा जी क्या गया, दुर्वासा जी में माँ का कामधेनु रूप दर्शन मिला, इसलिए दुग्ध धारा नाम हुआ। कामधेनु को दूधाहारी बोलती है
इधर खड़ा नहीं हो सकते।
ना।
দেখতেই পাচ্ছ এই গুহায় ও খুব কষ্টে দাঁড়িয়েছে, আমরা সব নিচু হয়ে হয়ে যাচ্ছি। চলো মা, এদিকে একটু লাইট ফেলিস, ওখানে দাঁড়িয়ে লাইট ফেলিস।
এদিকে একটু লাইট ঘোরাস বাবু।
হাম হাম ঘুরি ঘুরি করেই যেতে হবে এই জায়গাটা, নিচু হয়ে। বৃষ্টি টুপটাপ করে পড়ছে, তো জানি না এখন তো চড়াই, অত স্পিডে যেতে পারবো না, তবুও ওই যেখানে নিম্বু পানি খেলাম ওই পর্যন্ত অন্তত পৌঁছাই। ওখানে শেড আছে, এর মধ্যে শেড নেই। চলো ঝটপট যাই, কারণ এখন হচ্ছে চড়াইয়ের রাস্তা, হাঁপিয়ে যাব। দেখতেই পাচ্ছ গুরুম গুরুম করে মেঘ ডাকছে আর অন্ধকার হয়ে গেছে। তো খুব দৌড়ে দৌড়ে এই সিঁড়িটা উপরে উঠেছি, হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে। এখন সামনের ওই শেডে কিছুক্ষণ ওয়েট করব। চলো।
ইনি শঙ্খ বাবা, সবাই এনাকে শঙ্খ বাবা নামেই জানে। এনার আসল পরিচয় আমি জানি না, তবে হ্যাঁ, ইনি কিন্তু বাঙালি। আর ওনার মুখ থেকেই আজকে আমরা জেনে নেব নর্মদা মায়ের কাহিনী।
আমি শঙ্খ বাবা, আমি পৃথিবীর আদি বিদ্বান কপিল মুনি, আমাদের মানব জাতির আদি বিদ্বান উনি। উনি এই নর্মদার তটে তপস্যা করেছিলেন এবং তপস্যায় সন্তুষ্ট হয়ে মা নর্মদা বলেছিলেন যে মুনি, তোমার নামে প্রথম ধারা হোক কপিল ধারা। তাই আজ শুধু ভারতবর্ষে নয়, এ গোটা বিশ্ব চরাচর এই কপিল ধারা নামে পরিচিত। অর্থাৎ নর্মদা মা একশো নব্বই ফিট তার করুণা জল নিয়ে উনি মর্তধামে, অর্থাৎ এই পৃথিবীর কল্যাণার্থে উনি ভেঙে চলেছেন এই কপিল ধারা দিয়ে। এখানকার মনি ঋষিরা আমাকে বলেছে, শঙ্খ বাবা কপিল মুনি নারায়ণ আর দুর্বাসা মুনি, একটু আপনারা দেখে এলেন দুর্বাসা গুহা, ও উনি শিব, তাহলে হর আর হরি, যেখানে হর থাকেন সেখানে নারায়ণ হরিও আছেন। তাই হর হরির এই মহামিলন মঞ্চে আমি আমার কলকাতা থেকে আগত আমার বাঙালি সমাজের এক সুহৃদ বন্ধু আপনজন খুব কাছে যেন ধরা দিল। তিনি আমাকে বলতে বললেন, শঙ্খ বাবা তুমি বলো। তা আমি বলবো, আপনারা সব তীর্থে যাবেন, আপনারা amarkantak আমার তীর্থ নীলকণ্ঠের নীলকন্যা কুমারী মা নর্মদার তটে একবার আসবেন। মহাকালের যে উগ্র চণ্ডী, সেই চণ্ডী সাতপুরা বিন্ধ্যাচল আর মেকাল পর্বতের মাঝখানে মা ভেঙে চলেছে উগ্র চণ্ডী, তাই বলা হয় উগ্র চণ্ডী। নর্মদা মা মেকল সুতা, মেকল রাজ তার কন্যার বিয়ের জন্য আয়োজন করেছিলেন। রাজা সোনের সঙ্গে নর্মদা মায়ের সখী ছিলেন জুহিলা। তিনি তার বান্ধবী জুহিলাকে বলল, জুহিলা দেখো না আমার সখা কত দূরে আছে, তুমি দেখে আসো, সংবাদটি দাও। ছুটে চলে গেল জুহিলা। জুহিলাকে দেখে সন ভাবলেন এই বুঝি আমার নর্মদা, কারণ জুহিলা ছিলেন নর্মদার মতন অপূর্ব সুন্দরী। জুহিলাকে দেখে সন মুগ্ধ হয়ে গেলেন এবং ওখান থেকে জুহিলাকে নিয়ে চলে গেলেন। এই কথা যখন নর্মদা শুনলেন তখন উনি উনি পূর্ব থেকে পশ্চিম দিকে মুখ করলেন জগতের কল্যাণের জন্য, আর প্রতিজ্ঞা করলেন, আমি আর এই জাগতিক কোন তৃষ্ণা আর বন্ধন আমার যেন না জড়ে। পৌরাণিক কাহিনী মতে শুনি বিবাহ হয়ে গিয়েছিল এবং জুহিলা নদী আজও বয়ে চলেছে, সন আজও বিপরীত ধারায় বয়ে চলেছে, কিন্তু মা একমাত্র নর্মদা দেবী আমার কন্যা, শিবকন্যা, তিনি পূর্ব থেকে পশ্চিম একদম গুজরাটে ভারত মহাসাগরে গিয়ে মিশেছে। তাই আমি বলবো যুগে যুগে কারা আসছে দেখি এখানে, যারা বিরহ কাতর এবং বড় বড় ট্যালেন্ট, যদি গবেষণা করা হয়, বড় বড় গবেষক এনে এক একটা সাধকের ভিতরে তারা জাগতিক কোনো বন্ধনে প্রেমে আঘাত পেয়ে সবাই ছুটে এসেছে নর্মদার তটে। কেন? তিনি চিরবিরোহিণী, তার কলকল ধারায় ক্রন্দন ধ্বনি মুখরিত হচ্ছে, পশু পক্ষী কুঞ্জন করছে, শোনা যাচ্ছে তার চরণের নূপুর ধ্বনি। আহা, তিনি চিরবিরোহিণী, জগতের কল্যাণে যা কিছু প্রয়োজন সব কিছু নর্মদাই চিন্তা করছে, কারণ ইনি সপ্তকল্পজীবী, ইনি কুমারী এবং ইনি কুমারী কন্যা।
বৃষ্টি এখনো ঝিরিঝিরি পড়ছে। শঙ্খ বাবার মুখে বিস্তারিত শুনে এবার আমরা চলেছি আমাদের গাড়ির দিকে। ওদিকে
কল করে সো আজ কর, আজ করে সো আব, পল মে প্রলয় হোয়েগি বহরি করেগা কব। হ্যাঁ, এটা কবির দাসজির লেখা একটি জনপ্রিয় দোহা। আমরা এখন চলেছি amarkantak থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত Kabir chabutra.
আমরা এখন এসে গেছি Kabir chabutra. খুব লোনলি একটা ভীষণ শান্ত নিরিবিলি একটা জায়গা। আর এই হচ্ছে সামনে কবির কুটি। এই কুটি কবির কুটি মানে এটা কনস্ট্রাকশন করা হয়েছে পরে।
এই হচ্ছে কবির কুটিরের ভেতরের দৃশ্য, যেখানে সন্ত কবির পূজিত হন তার শিষ্যদের দ্বারা, আর রয়েছে তার ব্যবহার করা খড়ম, লাঠি ইত্যাদি।
আর জায়গাটা ভীষণ শান্ত। এদিকে ঘন জঙ্গল। সদ্গুরু কবির দুধধারা এবং কুণ্ড। এখানে একটা ধারা আছে। বর্ষার সময় ছাড়া এ ধারাগুলো বোঝা সম্ভব নয়। তীর তীর করে বইছে মনে হচ্ছে একটা ধারা, না? ও ওই যে নিচে। এই জায়গাটাতে যেতে গেলে দুধ জুতো খুলে যেতে হবে। এই যে কুণ্ড, কুণ্ড
এই কুণ্ডটির বিশেষত্ব হচ্ছে সকাল নটা থেকে দশটা পর্যন্ত এই কুণ্ডের জলের রংটা পরিবর্তন হয়ে গিয়ে সাদা হয়ে যায় এবং এদিক থেকে ধারাটি বয়ে যায়, সেই জন্যেই এই ধারাটির নাম দুধধারা।
জুতো খুলে যেতে হবে এখানে। আমরা জুতো খুলে যাচ্ছি।
Kabir chabutra জায়গাটি madhya pradesh নয়, ছত্তিশগড়ের মধ্যে পড়ে। এখানে কবির দাসজি ছিলেন এবং তপস্যাও করেছিলেন, আর ওনার তপস্যা স্থলকেই বলা হয় চবুতরা। এখানে গুরু নানকজিও এসেছিলেন এবং দুজনের মধ্যে আধ্যাত্মিক আলোচনাও হয়েছিল। চলো এখন তাহলে দেখে নিই কবির দাসজির তপস্যা স্থল, আর সঙ্গে দেখব বটবৃক্ষ যেখানে উনি ধ্যান করতেন।
এখানে একটা ছোট্ট ব্রিজ, কি দারুণ লাগছে।
ও মা, আমাদের এখান দিয়ে কোনো ব্যারিকেড কিচ্ছু নেই, চাইলেই জঙ্গলে ঢোকা যায়। কেন দাও না ঢুকতে? আমরা কি গাড়িতে বসতে এসেছি না মজা করতে?
এই দেখো Kabir chabutra লেখা আছে, কবির বট অ্যারো দেওয়া রয়েছে, ওই যে উপরে বট গাছটা।
সংস্কৃত এটা।
আয়,
এটা হচ্ছে Kabir chabutra. চবুতরা মিন্স এটা
এইটা চবুতরা
আর ওটা হচ্ছে কবির বট।
আর ওটা কবির বট। আয় চল। এই যে এইখান দিয়ে সিঁড়ি সিঁড়ি করা আছে, এখান দিয়ে চলে যাবো।
ট্রেকিং রুট, এই তো ট্রেকিং রুট Kabir chabutra সে সোনমুড়া।
এই রাস্তা, হ্যাঁ, এই পাহাড়ি রাস্তা,
রাস্তাটা দিয়ে সোনমুড়া যাওয়া যায়, পাহাড়ি রাস্তা দিয়ে। যারা ট্রেক করে যাবে তারা এই রাস্তা দিয়ে সোনমুড়া পর্যন্ত যেতে পারবে, মানে সোন নদীর উদ্গমস্থল।
ট্রেকিং রুট।
এটা ট্রেকিং রুট, এটা দারুণ কিন্তু যারা অ্যাডভেঞ্চারাস ট্রেকিং পছন্দ করে তাদের জন্য এই রাস্তাটা খুব ভালো।
আমি পছন্দ করি।
আর এখন আমরা যাব,
সেই বটবৃক্ষের কাছে। আর আকাশের অবস্থাও ভালো নয়, মেঘ ডাকার আওয়াজও শুনতে পাচ্ছ।
কি ভাল লাগছে জঙ্গলের ভেতর দিয়ে,
আর এখন এই জঙ্গলের মধ্যে বেশ গা ছমছমে একটা পরিবেশ।
খুব সুন্দর লাগছে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে।
খালি পায়ে হেঁটে যেতে বেশ কষ্ট হচ্ছিল, কারণ পাথুরে রাস্তা, পায়ে যেন পাথরগুলো ফুটছে।
জংলি পাতা, জংলি ফুলের গন্ধ,
এখানে আরো বেশি আসো।
হুম, একটা সুন্দর গন্ধ। দেখো এই সেই বট গাছ, বটবৃক্ষ। তোর মা কই?
ও ম্যাম,
কিরকম জায়গাটা? আয় না, আমার একা একা ভয় লাগছে, একদম শুনশান তো, ভয় ভয় করছে। আর আমাকেই দিয়েছে আগে।
বাবিন যেখানে সেখানে ভয় পালাবে, বাবিনকে ভয়। ও মামা, ভয় জিতবে না বাবিন জিতবে?
আরে বাবা,
হ্যাঁ,
হুম, এই দেখো আর কিরকম জঙ্গল। যাই,
দাঁড়াও, বাবিন আসছে।
কি রে ওর মধ্যে
বানর।
বানর না কি একটা যেন জঙ্গলের মধ্যে, জানি না কি জন্তু জানোয়ার। চল, জোরে হাঁটা যাবে না, খালি পা তো, খালি পায়ে খুব কষ্ট হচ্ছে গাইস, পায়ে পাথর ফুটে যাচ্ছে।
একে তো গভীর জঙ্গল, শুনশান জায়গা, তার মধ্যে মেঘলা ওয়েদার, মেঘ ডাকছে, অন্ধকার অন্ধকার চারিদিকটা, বেশ গা ছমছমে পরিবেশ, সঙ্গে ছাতাও নেই, তাই দ্রুত পায়ে চলেছি গাড়ির দিকে। Kabir chabutra থেকে ফেরার পথে লাঞ্চ সেরে আমরা এসে গেছি জৈন মন্দিরে, যেটা আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। তাহলে তোমরা কিন্তু সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতন টাটা।